সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সখার খামার আশার এগ্রো। তো এই যে অবস্থা কি দেখেন, আমরা এখানে একটা ভেড়া দিয়ে রাখছি, বাট এই বেড়া টপকায় প্রায় পঞ্চাশটার মতো এখানে চলে আসছে। এদেরকে আমি কেমনে কি করতে পারি কিছুই বুঝতেছি না। কালকে শুক্রবার আর কি সম্পূর্ণটাকে এখানে ছড়ায় দিব আর কি। তো এই এগুলারে কেমনে কেরি মাথায় ধরে না। এই যে দেখতে পাচ্ছেন কি লাফালাফি লাফালাফি। এখানে একটা দরজা আছে, এই দরজাটা খুলে দিলেই এগুলা ঢুকে যায় অটোমেটিকলি। তো ওই নিজের মতো খালি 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 লাফা লাফা চলে আসে। এটার কি সমাধান করবো আমি বুঝতেছি না। পুরুষ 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 পুরুষ। কেমন নাচে, একবারেই নাচে নাচে, তাই নাচে নাচে। আপনাদের কাছে দোয়া চাই, আমাদের মুরগিগুলো একটু অসুস্থ, আমাশয় আক্রান্ত, তো এগুলোর জন্য একটু দোয়া চাই যাতে করে সুস্থ হয়ে ওঠে অতি দ্রুত। তো এই যে আরেকটা উঠে গেছে অলরেডি। এখন আমরা যে ওষুধটা খাওয়াইতেছি অ্যাম্পলো ইপি বেড, এটা একটা আমাশার ওষুধ। এই যে ভাড়ালি জাতীয় অনেকটা আমাশা জাতীয় সমস্যাটা এখনও আছে। তো তিন দিন আজকে রাতে খাওয়ালে অলরেডি তিন দিন হয়ে যাবে, কিন্তু তুলনামূলক তো এটা কমতেছে না। তো সুপ্রিয় ভিউয়ার, কী করা যায় এটা ইনশাআল্লাহ আমরা ডাক্তারদের সাথে পরামর্শ করে কি আপডেট পাই সেটা আপনাদেরকে জানাবো। বাচ্চারা খাদ্য ছিটে ঠিকমতো খাদ্য খাচ্ছে না আর কি।
তো আমরা এখন পানি দিতেছি সব মিলে বারো লিটার, দৈনিক খাদ্য খাচ্ছে প্রায় পাঁচ কেজির মতো। আমাদের বাচ্চা সংখ্যা হচ্ছে তিনশো। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারের জন্য দোয়া চাই। আজকে মুরগির বয়স সতেরো দিন বা আঠারো দিনের মতো। তো এভাবে সুস্থ আছে, আল্লাহ শুকরিয়া, তবে একটু সমস্যা আর কি। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।